বছরে ১২ মাসই প্লেয়াররা মাঠে খেলছে, বিশ্রাম নেই, অবকাশ নেই, শুধু খেলা আর খেলা। এমনই এক ব্যস্ত সময় পার করছে আধুনিক যুগের ক্রিকেটাররা, বিশেষ করে বাংলাদেশি তারকারা। আন্তর্জাতিক সিরিজ, একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগ, বিশ্বকাপ প্রস্তুতি, সব মিলিয়ে যেন নিঃশ্বাস নেওয়ারও সময় নেই। আর এই ব্যস্ত সূচিতে এবার যোগ হচ্ছে আরেকটি নতুন league, Afghanistan Premier League APL। প্রশ্ন হচ্ছে, এই লিগে কি আমরা মুস্তাফিজ কিংবা রিশাদ হোসেনদেরও দেখতে পাবো? আধুনিক cricket মানেই যেন এক নিরবিচ্ছিন্ন যুদ্ধ। মাঠে বল গড়ানোর সঙ্গে সঙ্গে গড়াতে থাকে ঘাম, সময় এবং দায়িত্বের পাহাড়। বিশেষ করে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য সময়টা যেন আরও কঠিন হয়ে উঠছে। প্রতিনিয়ত সিরিজ, লিগ, বিশ্বকাপ সব মিলিয়ে একটানা খেলার চাপ। আর এখন এই ব্যস্ত সূচিতে যুক্ত হচ্ছে আরও একটি নতুন লিগ, আফগানিস্তান প্রিমিয়ার লিগ বা APL। এই টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে অক্টোবর মাসে, যেটা তুলনামূলকভাবে অন্যান্য বড় লিগগুলোর ফাঁকা সময়। তাই আফগানিস্তান ক্রিকেট বোর্ড সুযোগটা কাজে লাগাতে চায়। একদিকে খেলোয়াড়রা তখন তুলনামূলকভাবে ফ্রি, অন্যদিকে IPL, BPL, PSL, Big Bash কিংবা ILT20-র মতো বড় লিগগুলো তখনও শুরু হয়নি। ফলে সেরা খেলোয়াড়দের পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই লিগে বাংলাদেশি ক্রিকেটারদের অংশগ্রহণের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। murtafijur rahman, রিশাদ হোসেনের মতো তারকারা হয়তো দেখা যেতে পারে আফগান ফ্র্যাঞ্চাইজিদের হয়ে মাঠে নামতে। এই লিগে অংশ নিলে তাদের জন্য এটি হতে পারে আন্তর্জাতিক চাপের মাঝে এক ধরনের প্রস্তুতির মঞ্চ, আবার অর্থনৈতিক দিক থেকেও লাভজনক। cricket বিশ্বে এখন লিগের বন্যা। শুধু আইসিসি সদস্য দেশই নয়, যুক্তরাষ্ট্র, নেপাল, কানাডা, এমনকি সৌদি আরব পর্যন্ত নিজস্ব লিগ চালু করছে বা গড়ার পরিকল্পনা করছে। লিগ মানেই শুধু খেলা নয়, এটা হয়ে উঠেছে এক বিশাল বাজার। আফগানিস্তানও এই বাজারে প্রবেশ করতে চাইছে সঠিক সময়ে, সঠিক কৌশলে। আফগানিস্তান আগে নিরাপত্তা এবং অবকাঠামোগত সীমাবদ্ধতার কারণে তাদের হোম সিরিজগুলো আয়োজন করত আরব আমিরাতের মতো দেশে, কিন্তু এখন তারা নিজেদের ঘরোয়া ক্রিকেটের জন্য তৈরি হচ্ছে। তারা বোঝে, নিজের দেশে শক্ত ঘরোয়া ভিত্তি গড়ে তুলতে পারলে আন্তর্জাতিক পরিসরেও তাদের অবস্থান আরও দৃঢ় হবে। কিন্তু এই ধারাবাহিক ব্যস্ততা ক্রিকেটারদের শারীরিক ও মানসিকভাবে কতটা চাপে ফেলছে, সেটাও ভাবনার বিষয়। বছরে ১২ মাস খেলে যাওয়ার মানসিকতা যেমন আয়ের সুযোগ বাড়াচ্ছে, তেমনি বিশ্রামের অভাবে ফিটনেস আর ফর্ম ধরে রাখাও কঠিন হয়ে উঠছে। সব মিলিয়ে APL আয়োজন করা আফগানিস্তানের জন্য এক সাহসী পদক্ষেপ। সময় বলে দেবে এই লিগ কতটা সফল হবে, তবে এটুকু নিশ্চিত, cricket বিশ্বে এটি আরেকটি নতুন মাত্রা যোগ করবে। আর আমাদের চোখ থাকবে বাংলাদেশি ক্রিকেটারদের দিকে। ওরা কি পারবে এই নতুন মঞ্চেও নিজেকে প্রমাণ করতে?